হে গাইস, আমি যাচ্ছি আমাদের বন্ধুদের ডাকতে। আমরা ভিডিও করতে যাচ্ছি, ডাকতে হবে। আমি ওর বাসার সামনে গিয়া আপনাদেরকে দেখাইতে। সো গাইস, আমি দেখি জয় বাসায় নাই, তাহলে আমি অন্তরের কাছে যাই। সো গাইস, আমরা চলে আসলাম অন্তরের বাসায়। সো গাইস, অন্তরে চলে গেছে কাম করতে, করার কিছু নাই। আমি দেখি ফরহাদের বাসায়। এ হ্যালো গাইস, আমরা যাচ্ছি শুটিং করতে, তাই না?
হ্যাঁ, শুটিং করছি।
আমরা আসছি জয়, জয় না কি নাম রে, অন্তরের বাড়ি।
অন্তর
অন্তরকে ডাক দিতেছি, কিন্তু ওই মানে গোসল করে পেলেন্ডার বেড়া। এখন আমরা জয়কে ডাকতে গেছি, ওই করতে যাবেন।
বাংলা তুলে দিবি সাইড।
এক ডাকতে গেছি, এ গোসল করে নাই। আমি এসেছি মূলত কটায়, একটায়, এখন বাজে মোটামুটি তিনটা।
হ্যাঁ,
মানে এদের এদের এত প্যাট হয়েছে যে বলার বাইরে,
গাঞ্জা গাঞ্জা খেয়ে কুল পাই না, গাঞ্জা খেয়ে কুল পাই না।
গাঞ্জা খেয়ে কুল পায় না।
হ্যাঁ,
এই যে জয়কে ডাকতে গেছি, জয় নাকি কাজ কাজে নিয়ে যেত, মানে সংসারী হইতেছে, যেন তাড়াতাড়ি বাসা থেকে বিয়ে দেয়, থেকে বিয়ে দেয়।
কাজে নিয়ে যেত,
এই যে দেখেন গোসল করলো, মনে হয় যে মোটামুটি সে সাত ঘন্টা, মানে ঘন্টা মানে না না সরি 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 আধা ঘন্টা সময় নেছে। এক এক আমি এক আমি ডাকতে এসেছিলাম একটা সময়, এ এখন বাজে তিনটা, এখন বের হইতেছে।
সাজতে করতে, সাজুগুজু করতে, সাজুগুজু করছে।
মানে এদের কোনো মানে ভিডিও করার মানে ভিডিও করার কোনো ইচ্ছে নাই এদের। এদের এদের কে যে কেন আমি নিছি, আমি এখন আমি নিজে পস্তাইতেছি। এই যে এই যে একটা দেখতে পাচ্ছেন, পুরো গাঞ্জাখোর, পুরাই গাঞ্জাখোর। এখন আরেকটাকে ডাকতে গেছি যে আমার আমাদের মানে মেয়ে সাজাবো, ও এখন বাজার গেছে ও চুটতে দিতে, করা কিছু নাই, করা কিছু নাই।
কত মানে
এখন আমরা যাই দেখি, আমরা শুটিং প্লেসে যাই, যে আমরা আপনাদের ক্যামেরা আসছি।
চুলকে কেন, চুলকে কেন? তুল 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 তুলবে কেন? ওটা আঙ্গর এটা তুলবে না ভাই, ওটা আঙ্গর আঙ্গর তো তুলবে না ভাই, ওটা আঙ্গরটা তুলবে না ভাই। ভিডিও করবে না
আমরা যে ভিডিও করতে আসছি, এই যে মানে পাশায় নাকি সোনা দিয়ে বানা, এই দেখেন পাশায় নাকি মাটি করবে, সেই জন্য দেখেন কি দিয়েছে, ডেলি ডেলি শ্বাস, ও ফ্রেশ সুপার ডেলি শ্বাস। খাবার তো পায় না জীবন বাইরে, কুড়ি কুড়ি নিলেও টিকিট তলত থইবে, মানে কি আর কোয়ার। এই যে এই যে এই যে আমাদের বন্ধু জানে যায় ঘন্টায় নাকি পাঁচ টাকা করে দেয়, ওই কাজে সারাদিন করে। ফেক আইডি, হ্যাঁ আপনারা যে ফেক আইডি যে অ্যাকসেপ্ট করবেন না। এখন ফেক আইডি দিন দিন বাড়ছে, আপনারা ভাবছেন যে মেয়ে, বাংলাদেশের মেয়ে এত বৃদ্ধি পাচ্ছে, এটা ভুল ধারণা, মেয়ে এত বৃদ্ধি পাচ্ছে না। এই যে এটা সব কিছু এদের মতো বেকার ছেলেরা দিন মনে হয় পঞ্চাশ টাকা করে কামাইতে পারে, এই জন্য দিনে মনে হয় পনেরো বিশ টাকা করে ফেক আইডি খোলে ভাই, আর ধাক্কা ধাক ইয়া করে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট করে, আপনারা একেবারে বলেন যে মেয়েরা একেবারে পাগল হয়ে যান আপনারা, এই এসব আপনারা অ্যাকসেপ্ট করবেন না, তাহলে এদের কাম বন্ধ হয়ে যাবে, এরা আর ফেক আইডি খুলবে না। আপনারা আপনারা এই যে এই কাজগুলো থেকে বিরত থাকবেন, আপনারা প্রতারণার শিকার হবেন না, প্রতারণার শিকার হবেন না। এই যে এই দেখেন তো লয়াল একটা ছেলে, কোনো কোনো খারাপ কাজে যুক্ত নাই, হয়তো ওটা কোনো ব্যাপার না। এই যে দেখতে পাচ্ছেন যে কথা আসলো আমাদের যে ইয়ে বেডি সব বানা, যে ক্যামেরা মাল বানা, আর আমার হিরো হওয়ার কথা ছিল, আমার হিরো হওয়ার কথা ছিল, গান ছিল, গান
কি আরে বলুন, এ হিরো না, এ সুইপার সুইপার
সুইপার সুইপার।
গানের আমি কিছু শুনতে চাই। গানটার নাম কি ভাইয়া?
চুরি মে ঝান ঝান আরমান।
ফির ফির আবার কব।
ওয়া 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 ওয়া।
দেখতে আমাদের বন্ধু কত সুন্দর কবিতা কয়। এ বাবা বলবি না, বাবা বল।
এই যে আমরা হচ্ছি একদম মানে ভালো মনের মানুষ, যে আমরা দুইজনে কিন্তু ভালো মনের মানুষ। কারণ দেখেন ওরা দুইজন, আমাদের দুইজন দুইজন আসলে চিংড়ি দেখতে গেছে। যে এখন তো একদম ভালো একটা মনের মানুষ, ছাগলামো করতে পারে ঠিক আছে, মেয়েদের পেছনে ঘুরে না। আমরা দুজন বাড়ি যেতেছি, ওরা মেয়েদের পেছনে ঘুরতেছে, সেটা কিন্তু ঠিক না, আসলে ঠিক না। মেয়েদের পেছনে ঘোরা ঠিক না, মেয়েরা আমাদের পেছনে ঘুরবে কেন? আমরা কেন মেয়েদের পেছনে ঘুরবো? হুম, ঠিক বলছি? আচ্ছা guys, good bye. Hello guys, আপনারা যারা যারা আমার ভিডিওটা ফুল ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ, thank you so much. আর আমার ইউটিউব চ্যানেল দেড় হাজার হয়ে গেছে, দুই হাজার হতে আর পাঁচশো বাকি, আপনারা করে দেন। খোদা হাফেজ।